Hello viewers, Bangla online help চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। তো আজকের বিষয়টি হচ্ছে, আপনারা যে চৌকিদারি বলেন, পঞ্চায়েতে যে চৌকিদারি কাটতে হতো, সেই চৌকিদারি তো আজ এখন ডিজিটালে হয়ে গেছে, যেটা অনলাইন ট্যাক্স এখন ধরা হয়। তো আপনাদের এই চৌকিদারি ট্যাক্সটি কি করে বের করবেন, আপনার নাম বা আপনার বাবার নাম। তো চলুন আজকে আপনাদেরকে দেখাই যে আপনি কি করে নিজের মোবাইলের মাধ্যমেই সেটি করতে পারবেন বা সেই নামটি দেখতে পাবেন। তো চলুন দেখে নেওয়া যাক।
তো সবার প্রথম আপনার মোবাইলের যে কোনো একটি ব্রাউজার খুলতে হবে। এখানে আমি ক্রোম ব্রাউজার খুলছি এবং সার্চ বারে গিয়ে লিখতে হবে panchayat WB। Search করার পর দেখুন এখানে সবার প্রথম যে ওয়েবসাইটটি আসছে, ডিপার্টমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল panchayat, এটিতে ক্লিক করুন। ক্লিক করলেই দেখবেন আপনার পঞ্চায়েতের যে ড্যাশবোর্ডটি সেটি ওপেন হয়ে যাবে। এবার এখানে আমার এটি ডেস্কটপ মোডে করা আছে, আপনাদের হয়তো মোবাইল মোডে থাকবে। তো মোবাইল মোডে থাকলে এই ডটে গিয়ে এখানে নিচের দিকে দেখবেন ডেস্কটপ সাইট, এটা অন করে দেবেন। অন করে দেওয়ার পর দেখবেন যে এই টাইপ এরকম হচ্ছে একটি স্ক্রিন লুক আসবে। তো এখানে আপনি দেখবেন নিচের দিকে যে পে GP Property Tax, এই পে GP Property Tax এখানে আপনাকে একবার ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলেই আপনার সামনে একটি নতুন পেজ আসবে। এখানে এই পেজটিতেই দেখুন সার্চ এসএস নামে একটি হচ্ছে জায়গা আছে। এই সার্চ এসএস এখানে দেখুন সার্চ এসএস নাম্বার দিয়ে বা ফোন নাম্বার দিয়ে আপনাকে নামটি বের করতে হবে। তো যেহেতু আমার মোবাইল নাম্বার লিঙ্ক আছে কি নেই সেটা আমার জানা নেই, বা সার্চ এসএস নাম্বারটাও আমার জানা নেই। তো আমি কি করব, ডিস্ট্রিক্ট সিলেক্ট করব প্রথমে। ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পর দেখবেন এখানে সিলেক্ট ব্লক অপশন আসছে। এখানে ড্রপ ডাউনে গিয়ে আমি আমার ব্লকটা সিলেক্ট করে নিচ্ছি। এবার এখানে পঞ্চায়েতের নাম আপনাকে সিলেক্ট করতে হবে। তো আপনি আপনার পঞ্চায়েতের নাম সিলেক্ট করে নিন, যেমন আমি আমার পঞ্চায়েতের নাম সিলেক্ট করে নিলাম। এবার দেখুন ওনার নেম আর হচ্ছে গার্জিয়ান নেম। এবার প্রথম ফাঁকা বক্সটিতে আপনি আপনার নাম লিখবেন, আর পরের ফাঁকা বক্সটিতে গার্জিয়ান নেম, এটাতে এখানে লিখবেন আপনার বাবার নাম।
এবার সার্চ your property, এখানে টাচ করলেই আপনার নামটি শো করবে। এবার যেহেতু আমার হচ্ছে ডেস্কটপ মোড করা আছে, এই উপরের দিকে চলে আসছে আমার নাম। তো এরকমভাবেই আপনি আপনার প্রপার্টি ট্যাক্স ভরানোর জন্য পঞ্চায়েতে যে ইনকাম ট্যাক্স দিতে হয় সেটি দেওয়ার জন্য আপনি এখান থেকে এইভাবে খুঁজে বের করে আপনি এখান থেকে পে করতে পারেন। এখানে আপনি পেয়ে যাচ্ছেন আপনার এসএস নাম্বার, ঠিকানা, আপনার নাম, গার্জেন নাম, সব কিছু মিলিয়ে নেবেন। দেখবেন তার পাশেই দেখবেন অ্যাকশন যে অপশানটি আছে তার নিচে এখানে হচ্ছে একটি পে বোতাম থাকবে। এই পে বোতামে ক্লিক করলে আপনি আপনার ট্যাক্সটি পেমেন্ট করতে পারবেন।
তো এইভাবেই আপনারা চাইলে আপনার মোবাইলের মাধ্যমেই আপনাদের যে প্রপার্টি ইনকাম ট্যাক্স পঞ্চায়েতের যে চৌকিদারি ট্যাক্স দিতে হয় সেটা আপনি আপনার মোবাইলের মাধ্যমেই এভাবে দিতে পারবেন। যদি ভিডিওটি আপনাদের সাহায্য হয়ে থাকে বা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন। আর এরকম ভিডিও কন্টিনিউ দেখার জন্য বা পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। ধন্যবাদ।